শোনো দেশের জনগণ, আইলো আবার নির্বাচন। শোনো দেশের জনগণ, আইলো আইলো নির্বাচন। ভোট দিবা কারে, তুমি ভোট দিবা কারে? দেখা শুইনা ভোট দিও যোগ্য প্রার্থী রে। দেখা শুইনা ভোট দিও খাঁটি মানুষ রে। দেখা শুইনা ভোট দিও যোগ্য নেতারে। দেখা শুইনা ভোট দিও আলেম ওলামারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শ্রদ্ধাশীল নোয়াখালী ৫, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও আংশিক সদরবাসী সকলকে জানাই অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন। কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আহলে সুন্নাত ওয়াল জামাত ও বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাই চেয়ার মার্কা নিয়ে সংসদ সদস্য পদে প্রার্থী হয়েছেন। তাই আসন্ন নির্বাচনে ১২ তারিখ সারাদিন অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইয়ের সালাম নিন, চেয়ার মার্কাই ভোট দিন, চেয়ার মার্কাই ভোট দিন, চেয়ার মার্কাই ভোট দিন। এবারের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আহলে সুন্নাত ওয়াল জামাত ও বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ মনোনীত অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইকে চেয়ার মার্কাই ভোট দিয়ে জয়যুক্ত করুন। সাথে সাথে হাজারো কণ্ঠে আওয়াজ তুলুন, লাখো কণ্ঠে জানিয়ে দিন, তোমার আমার মার্কা চেয়ার মার্কা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার মার্কা চেয়ার মার্কা। অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইয়ের মার্কা চেয়ার মার্কা। উন্নয়নের শপথ নিন, চেয়ার মার্কাই ভোট দিন, চেয়ার মার্কাই ভোট দিন, চেয়ার মার্কাই ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সারা এলাকায় বলে যাই, চেয়ার মার্কাই ভোট চাই। ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
নোয়াখালী ৫, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও আংশিক সদরবাসীর মার্কা চেয়ার মার্কা। দক্ষ দেখে পক্ষ নিন, চেয়ার মার্কাই ভোট দিন। ১২ তারিখ সারাদিন চেয়ার মার্কাই ভোট দিন। অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইয়ের সালাম নিন, চেয়ার মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, চেয়ার মার্কাই ভোট দিন। ভোট দিবেন ভাই কোনখানে? চেয়ার মার্কার মাঝখানে। আল্লাহ তুমি মেহেরবান, চেয়ার মার্কার রেখো মান। আল্লাহর কাছে ফরিয়াদ, চেয়ার মার্কা জিতে যাক। ন্যায় নীতিতে আপোষহীন, চেয়ার মার্কাই ভোট দিন। আর নয় শোষণ, এবার চাই পরিবর্তন। পরিবর্তনের মার্কা চেয়ার মার্কা। দুর্নীতি বিরোধী মার্কা চেয়ার মার্কা। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার মার্কা চেয়ার মার্কা। অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইয়ের মার্কা চেয়ার মার্কা। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিকে রুখে দিন, চেয়ার মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মধ্যে সিদ্ধান্ত নিন, চেয়ার মার্কা দেখে ভোট দিন। ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে কিন্তু দাঁড়ে দাঁড়ে। মা গো, চাচি গো, খালা গো, দাদা গো, দিদি গো, তোমাদের একটি ভোটে অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইয়ের চেয়ার মার্কা যাবে জিতে। তরুণ প্রজন্মের প্রথম ভোট চেয়ার মার্কার পক্ষে হোক। জেগেছে জনতা, বেঁধেছে জোট, চেয়ার মার্কাই দেবে ভোট। কৃষক, জেলে, শ্রমিক, তাঁতি সবাই মিলে বেঁধেছে জোট, চেয়ার মার্কাই দেবে ভোট। খেটে খাওয়া মানুষ বেঁধেছে জোট, চেয়ার মার্কাই দেবে ভোট। নোয়াখালী ৫ আসনের সর্বস্তরের জনগণ হয়েছে এক জোট, চেয়ার মার্কাই দেবে ভোট। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সিল মারবেন ভাই কোনখানে? অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইয়ের চেয়ার মার্কার মাঝখানে, মার্কার মাঝখানে, মার্কার মাঝখানে। সম্মানিত শ্রদ্ধাশীল নোয়াখালী ৫, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও আংশিক সদরবাসী, আসন্ন নির্বাচনে একটি সমৃদ্ধ, স্বচ্ছ, মাদক, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত এলাকা গড়তে আপনাদের অত্যন্ত আস্থাভাজন প্রিয় ব্যক্তিত্ব, সৎ, নিষ্ঠাবান একজন আদর্শ সমাজ সেবক, আহলে সুন্নাত ওয়াল জামাত ও বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা ভাইকে চেয়ার মার্কা, চেয়ার মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং এই অঞ্চলের সার্বিক উন্নয়ন করার সুযোগ করে দিন। প্রচারে নোয়াখালী ৫, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও আংশিক সদর এলাকার সর্বস্তরের জনগণ।